ধূমপান, মদ্যপান এবং মাদক সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক, এতে ক্যান্সার হয়। কিছু ঘটনা কথা বলে। Welcome back, তোমাদের সকলকে স্বাগত Abhash Originals ষোলো নম্বর এপিসোডে। আশা করছি তোমরা সকলেই ভালো এবং সুস্থ রয়েছো। আজকে একটি জিনের ঘটনা রয়েছে। এই ঘটনাটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিতে ভুলবে না। এবং আমরা প্রতিটি এপিসোডই বলে রাখি যে আমাদের চ্যানেল কখনোই কোনো ঘটনার সত্য যাচাই করে না। সুতরাং তোমরা যদি ঘটনাগুলিকে নিছক গল্প বা এন্টারটেইনমেন্ট ভার্সনে শুনতে পারো তাহলেই সেটাই বুদ্ধিমানের কাজ হবে। এবার যিনি আমাদের চ্যানেলে ঘটনাটি পাঠিয়েছেন সেভাবেই ঘটনাটি তোমাদের শোনাচ্ছি। আমার নাম অভিরূপ। আজকে যে ঘটনাটি তোমায় পাঠাচ্ছি এই ঘটনাটি আমার ভাইয়ের সঙ্গে ঘটেছে এবং এটি একটি সত্যি ঘটনা, কারণ এই ঘটনাটির জন্য আমি পুরো সাক্ষী রয়েছে। যাই হোক, আমি আমার ভাইয়ের ভাষাতেই বলছি। আমি যখন ক্লাস এইটে পড়তাম তখন ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আমার সাথে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটে। আমি একটা স্বপ্ন দেখতে পাই যে একজন বয়স্ক ব্যক্তি সাদা কাপড় পরা আমার কাছে আসেন আর আমাকে বলেন,
তোমাকে আমি নিয়ে যাব।
এই স্বপ্নের কথাটা আমি বাসায় কাউকে বলিনি, কারণ সবাই চিন্তা করবে, বিশ্বাসও করবে না তাই। কিন্তু সমস্যা তখন হলো যখন এক রাতে আমি বাসা থেকে বেরিয়ে যাই। আমি বাড়ি থেকে হারিয়ে যাওয়ার পরই আমার পরিবার সবাই আমার খোঁজ করতে শুরু করে, কিন্তু আমায় পায় না। ও আচ্ছা, তোমার ভাই হারিয়ে গেছে কিন্তু সে নিজে জানে না, সে পরে বলছে, বুঝলাম। আমি হঠাৎ কিভাবে হারালাম সেটা আমি জানি না। প্রায় দুদিন পর আমার ঘুম ভেঙে গেল। আমি দেখলাম আমি একটা বাঁশঝাড়ের মধ্যে পড়ে আছি, শরীর অনেক অংশ কেটে গেছে। আমি সেই বাঁশঝাড়ের মধ্য থেকে বেরিয়ে চিৎকার করতে থাকি আর নিজের বাসার খোঁজ করতে থাকি। তারপর অনেক কষ্টে বাসায় ফিরে আসি। সবাই আমাকে দেখে কান্নাকাটি করতে শুরু করে, কারণ দুই দিন থেকে আমি নিখোঁজ।
ঠিক তার দুদিন পরেই আমার আম্মু একটা ভয়ঙ্কর দৃশ্য দেখে যে আমি ফ্রিজ থেকে কাঁচা মাছ বের করে খাচ্ছি আর আমার চোখ দুটো সম্পূর্ণ লাল হয়ে গেছে। আম্মু চিৎকার করে সবাইকে ডাকে। আমার আব্বু আর কয়েকজন লোক মিলে আমাকে একটা ঘরের মধ্যে বেঁধে রাখে। এই অস্বাভাবিক আচরণের জন্য আমার এলাকার এক হুজুরকে ডাকেন। তিনি এসে বলেন,
তোমাদের ছেলেকে একটা মারাত্মক জিন ধরেছে। তোমার ছেলেকে মেরে ফেলে সে প্রতিশোধ নিতে চায়।
হুজুরের কথায় মা বাবা বলেন, হুজুর আপনি কিছু করেন। কিন্তু হুজুর বলেন,
এখানে আমি কিছুই করতে পারবো না, তোমরা অন্য হুজুরের খোঁজ করো।
সেই রাতে আমরা খুব জ্বর আসে, কিন্তু পরের দিন সকালে জ্বর চলে যায়। আব্বু খোঁজ করে একজন হুজুরকে পান। উনি কবিরাজ করেন, ওনার নাম ছিল আজিজুল। আমি আমার স্বপ্নের কথাগুলো বলি তাকে। উনি আমার রুমে একা গিয়ে দরজা লাগিয়ে দিলেন আর তার কিছুক্ষণ পর বেরিয়ে এলেন। হুজুর বলেছিলেন,
জিনের সাথে তোমাকেই কথা বলতে হবে, এটা আমি পারবো না। আর আজকে রাত্রে তোমাকেই একা রুমে থাকতে হবে, আর সেই সঙ্গে সারা রাত জেগে থাকতে হবে, আর রুমে শুধু মোমবাতি জ্বালানো থাকবে।
হুজুর আমাকে আরো বলেন,
তুমি ঘরে থাকাকালীন স্বপ্নে দেখা সেই জিনের কথা মনে পড়বে। যদি জিনটা রুমে আসে তাহলেই মোমবাতিগুলো নিভে যাবে। তারপর তাকে একটা সেলাম দিয়ে বলতে হবে, মোরাজ আপনি কি এসেছেন? তারপর তার কথা শুনতে হবে কেন তিনি তোমার সঙ্গে এরকম করছেন।
প্রথমে আমি রাজি হইনি, কিন্তু পরে আব্বু জোর করে রাতে আমাকে রুমে ঢুকিয়ে দেয়। আমার রুমে শুধু দুটো মোমবাতি ছিল। ভাই, আমার অবস্থা খারাপ হয়ে গেছিল পুরো। আমি ভয়ে কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না। তবে সকালে ঘুম থেকে উঠে দরজায় ধাক্কা দিলাম। তারপর আম্মু দরজা খুলে দিল। বাইরে সবাই ছিল। হুজুর বলল,
কাজটা কি হয়েছে?
হুজুরের কোথায়? আমি বলে দিলাম আমি ঘুমিয়ে পড়েছিলাম। হুজুর এই কথা শুনে আমাকে ইচ্ছে মতো গালি দেয় আর বলে,
আজকেও তোমাকে একইভাবে রাত্রে থাকতে হবে। তা যদি তুমি না করো, জিন তোমাকে ছাড়বে না।
তাই বাধ্য হয়ে পরের দিন রাতে সে একইভাবে আমার ঘরের মধ্যে আটকে রাখে এবং আমাকে বলে যে স্বপ্ন দেখায়। কিন্তু বিশ্বাস করেন, রাত প্রায় চারটের সময় হঠাৎ করে মোমবাতি নিভে যায়। আমার রুমটা খুব বেশি ঠান্ডা হয়ে যায়। আমি ভয়ে চুপ করেছিলাম। হুজুরের সব কথা ভুলেই গিয়েছিলাম সেই সময়। আমার কলিজাটা তখন বেরিয়ে আসে যখন একটা খুব ভয়ঙ্কর কণ্ঠ বলে উঠল,
আমি জানি তোকে কেন এখানে রেখেছে। তোকে আমি ক্ষমা করব না। তুই আমার মেয়েকে মেরেছিস।
ভাই, আমি প্রায় শেষ হয়ে গেছিলাম সেই সময়। আমার হাত পা অবশ হয়ে গিয়েছিল প্রায়। ওই কণ্ঠটা এত ভয়ঙ্কর ছিল, কোনো ভাষায় প্রকাশ করা যাবে না। আপনি চিন্তা করেন, পনেরো বছর বয়সী একটা ছেলে ওই রকম একটা সিচুয়েশনে পড়ে থাকলে কি অবস্থা হয়। তখন মনে হচ্ছিল আমি তো আজকেই মরে যাব। তাও কোনো মতে আমি শুধু এইটুকু বলতে পেরেছি যে দয়া করে আমাকে ক্ষমা করে দেন, আমি জানি না আমার কখন আমার আপনার মেয়েকে আমি মেরেছিলাম, আমাকে ক্ষমা করে দেন। তখন জিন বলল,
তুই এই কিছুদিন আগে একটা কালো বিড়ালকে তোর বাড়ির সামনে লাঠি দিয়ে মেরেছিলিস না? ওই বিড়ালটাই ছিল আমার মেয়ে।
আসল সত্যি বলতে এই ঘটনা ঘটার কয়েকদিন আগের মধ্যেই আমি একটা গারল বিড়ালকে মেরেছিলাম, আর ওটাই ছিল জিনের মেয়ে। আর আমি তাকে মারার জন্য এই জিন আমার সাথে এরকম করছে। আমি কাঁদতে কাঁদতে দুই হাত জোড় করে বললাম, আমি জানতাম না বিড়ালটা আপনার মেয়ে ছিল, দয়া করে আমাকে ক্ষমা করে দেন। সেই দিন আমি প্রায় মরণাপন্ন করে কেঁদেছিলাম তার সামনে। তারপর জিনটি বলল,
এই একটা শর্তেই তোকে আমি ক্ষমা করতে পারি। আমার মেয়ের পা ধরে তোকে ক্ষমা চাইতে হবে, আর আমাকে চারটে কালো ছাগল দিতে হবে।
আমি তোতলাতে তোতলাতে বললাম, ঠিক আছে ঠিক আছে, আমি রাজি আছি। তারপর কি হলো বুঝলাম না, আমি এর ঘাড়ে প্রচুর ব্যথা অনুভব করি আর অজ্ঞান হয়ে যাই। তারপর মনে হয় সকালে সবাই আমার রুমে আসে, আমার জ্ঞান ফিরায়। আর আমার জ্ঞান আসতেই আমি কাঁদতে শুরু করে সবাইকে বললাম। তখন হুজুর বললেন,
এবার তোমার কাজ হয়েছে।
হুজুর আমার আব্বুকে বলেন যে চারটে কালো ছাগলের ব্যবস্থা করতে হবে, আর রাতে আমাকে নিয়ে তার বাসায় যাবে। সব কথা মতো সেই দিন সন্ধ্যায় আমাকে আর চারটে ছাগল নিয়ে হুজুর বাসায় যায় আব্বুর সাথে। হুজুর আমাকে একটা ঘরের মধ্যে নিয়ে যায়। ঘরটা ছিল পুরো খালি, শুধু একটা মাদুর পাতা ছিল।
জিনটা এই রুমেই আসবে ওর মেয়েকে সঙ্গে করে নিয়ে। আর তোমাকে জিনের মেয়ের পা ধরে ক্ষমা চাইতে হবে আর বলতে হবে ছাগলগুলো এদিকে রাখা আছে।
তারপর রুমের একদিকে ছাগলগুলো রেখে আমাকে বসিয়ে দিল আর কয়েকটা মোমবাতি জ্বালিয়ে দিল সেই দিনের মতো। কিছুক্ষণ পর মোমবাতিগুলো নিভে গেল, ঘরটা পুরো ঠান্ডা হয়ে গেল। আমার মনের মধ্যে খুব ভয় করছিল ওই দিনের মতোই। ওই ভয়ঙ্কর কণ্ঠটা আবার আমার কানে আসছে। দেখলাম সেই জিনের সাথে একটা মেয়েও এসেছে। সেই মেয়েটি ছিল একটি কালো বিড়াল রূপে। আমি তখন কাঁদতে কাঁদতে বললাম, আমাকে ক্ষমা করে দেন, আমি অজান্তেই ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দেন। এই রুমে চারটে ছাগল রাখা আছে, আপনি যেমন বলেছিলেন তেমনই এগুলো নিয়ে যান। সেই ভয়ঙ্কর জিনটা বলল,
ঠিক আছে, তোকে আমি ক্ষমা করে দিলাম, আর আমি তোর কাছে আসবো না, কোনো ক্ষতি করবো না তোর।
জিনগুলো কথাগুলো বলার পর সে রাতের মতো ঘাড়ে ব্যথা অনুভব করলাম আর আমি অজ্ঞান হয়ে গেলাম। তারপর হুজুর আর আব্বু এসে আমার জ্ঞান ফিরালো। আমি দেখলাম আমার রুমের ছাগলগুলো নেই। হুজুর বলল,
সব ঠিক হয়ে গেছে তোমার, আর কোনো সমস্যা হবে না। তোমাকে ঝাড়া দিয়ে দিচ্ছি, আর এই সঙ্গে একটা তাবিজও দিলাম। এই তাবিজটা সাত দিন পরার পর মাটিতে পুঁতে দিও।
এরপর থেকে কোনো খারাপ ঘটনা ঘটেনি, আহ এবং সবকিছু স্বাভাবিক হয়ে যায়। ভাই, এইটাই ছিল আমার জীবনের সব থেকে বড় ঘটনা। ঘটনাটি যদি তোমার ভালো লাগে তাহলে তুমি তোমার চ্যানেলে একবার হলেও শুনিও। আসসালামু আলাইকুম, ভালো থেকো। তবে এখানে শেষ করলাম আমার লেখা। আর তোমার চ্যানেল যেন আরো ভালোভাবে এগিয়ে যায়। আহ, খুব সুন্দর ঘটনা। আহ, এত সুন্দর ঘটনা পাঠিয়ে আমাদের চ্যানেলকে সাপোর্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরাও যদি এরকম নানা রকম স্বাদের ঘটনা পাঠাতে চাও তাহলে আমাদের চ্যানেলের সমস্ত ইনফরমেশন দেওয়া আছে, সেগুলোর মাধ্যমে তোমরা খুব সহজেই আমাদের চ্যানেলে ঘটনা পাঠাতে পারো এবং সাপোর্ট করতে পারো। আর তোমরা যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দিও। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ঘটনা নিয়ে। Good bye.